নমস্কার বন্ধুরা, Rama style kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়েছি। তো বন্ধুরা, পৌষ সংক্রান্তি পিঠে পুলি তো চলে এসেছে, তার জন্য আজ আমি একটা পিঠে বানাবো। তো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো আমি কি পিঠে বানাচ্ছি। তো পিঠে বানানোর জন্য ময়দা নিয়েছি চারশো গ্রাম। আমি এইটার ভিতরে এটা ময়দাটাকে ঢেলে নেব। এদিকে আমি তেল নিয়েছি, সাদা তেল। তেলটা আমি দেব, পুরো তেলটা আমি দিচ্ছি না, কারণ আমি এতে ঘি দেব। আর একটু আমি এতে লবণ দেব, খুবই সামান্য একটু লবণ। আমি একটু ঘি দিচ্ছি, কারণ এটা আমি ঘিটা দিলে এটা আরও সুন্দর হবে এটা। এবার আমি এটা ভালো করে হাতের সাহায্যে তেল, ঘি আর ময়দাটাকে আমি একটু শুকনো মেখে নেব। যদি আমার তেলের প্রয়োজন হয় তবে আমি তেল আরও দেব। এরকম করে আমি এটা মেখে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও আগে বাড়তে পারি। দেখুন, আমার আর তেলের কিন্তু প্রয়োজন নেই, এটা খুব সুন্দর এটা মুঠো বাজছে। তেল আর ঘি দিয়ে আমি যে ময়ামটা দিয়েছিলাম ময়দাতে, সেটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এতে একটু হালকা কুসুম কুসুম যে গরম জল বলে যেটা, ওই গরম জলটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। দেখো বন্ধুরা, আমি এতে এক বাটি তেল নিয়েছিলাম, আমার কিন্তু পুরোটা তেল লাগেনি, আমার এতটা তেল এতে রয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে ময়দাটাকে মাখবো। দেখো আমি হাতে নিতে পারছি, তাই এর কারণে এটা খুব বেশি গরম না, কিন্তু এটা ঠান্ডা জল দিয়ে মাখলে হবে না। এটা অল্প অল্প জল দেবো আর আমি এটাকে মাখবো। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। এটা শক্ত আমি ডো তৈরি করব। এরকমভাবে জল দিয়ে আমি আটা বা ময়দার ডোটা আমি রেডি করে নেব।
দেখুন বন্ধুরা, অনেকটাই প্রায় আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি আর একটু এটাকে এইভাবে ডলে নেব। দেখুন, এটা যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমভাবে এটাকে মাখতে হবে। যদি বাই চান্স আপনাদের সঙ্গে এটা খুব বেশি নরম হয়ে যায় তাহলে কি করবেন, কিছুক্ষণের জন্য এটা মেখে এরকম খোলা রেখে দেবেন, তাহলে এটা হাওয়াতে এটা ঠিক হয়ে যাবে। আমার ময়দাটা মেখে রেডি হয়ে গেছে পুরো। এবার আমি এর যে পুরটা সেইটা এবার বানিয়ে নেব। বন্ধুরা, ময়দাটাকে আমি মেখে এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আমি পুরটা রেডি করে নিই। এবার যে পুরটা লাগবে আমার, পুরটা এবার রেডি করব। এর জন্যে আমি একটু কাজু আর কিশমিশ টুকরো করে যেটা কেটে নিয়েছি এটা নেব। আর এদিকে আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটাকে ঢেলে নেব। আর এদিকে আমি ক্ষীর নিয়েছি, এটা বাজারের কেনা ক্ষীর, ক্ষীরটাও আমি ঢেলে নেব। আছে গুঁড়ো চিনি, চিনিটাকে চিনিটা আমি মিষ্টিটার স্বাদ অনুসারে দেব, একটু আমি রাখছি, যদি প্রয়োজন হয় আমি পরে এটা দেব। আর এদিকে আছে চারটে এলাচ, এলাচটাকে আমি একটু গুঁড়ো করে দিয়ে দেবো। বন্ধুরা, এলাচটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এবার। এবার আমি এটাকে মিক্স করে নেব। বন্ধুরা, বুঝতেই পারছো আমার বলাতে অনেক মিস্টেক হচ্ছে, সবেই পথ চলা শুরু করেছি, তো তোমরা ছোট ছোট এই জিনিসগুলোকে মাইন্ড করো না, আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ রইল। তো এটা আমি এইভাবে খুব সুন্দর করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি হাতের সাহায্যেই করছি, কারণ চামচ দিয়ে ওটা ঠিকমতো হচ্ছে না, কারণ ক্ষীরটা শুকনো ক্ষীর, এটা আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। পুরো ভিডিওটা আমার সঙ্গে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, যে বাকি চিনিটা ছিল ওটা আমি ঢেলে দিয়েছি, কারণ এই পিঠেটাতে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগে, এই জন্য আমি দিয়ে দিলাম এটা। বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ওটার থেকে আমি লুচির আকারে ছোট ছোট আমি লেচি বানিয়ে নেব। এটাকে এবার আমি সাইডে রেখে দেব। এবার এটা আমি লুচির আকারে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকমভাবে আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আমি একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা আমি এটাকে বেলে নেব।
যেরকম আমরা লুচি বেলি, লুচির আকারে এটাকে বেলে নেব। অতটা গোল করার কোনো প্রয়োজন নেই, যেরকম হবে। দেখুন এটা খুব বেশি পাতলাও না আর খুব মোটাও না। আমি এরকম একটা সাঁচা নিয়েছি, এতে আমি একটু এবার তেল লাগিয়ে নেব। ভালো করে আমি এটা তেল লাগিয়ে নিয়েছি। এই লুচির আমি উল্টো সাইডটা দেবো, যে দিকটা নিচে আছে এই সাইডটা আমি এবার এটাকে উপরে দেব। আর আমি এটা চারিদিকে ভালো করে আমি এটা জল লাগিয়ে নেব। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটাকে আমি দিয়ে দেব। এবার এটাকে এরকমভাবে আমি এটা ভালো করে চেপে বন্ধ করে দেব। সাইডে যেগুলো এক্সট্রা আছে আমি এইগুলোকে এবার এইভাবে সরিয়ে নেব। দেখুন এটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। যারা হাতে ভালো ডিজাইন করতে পারেন তারা হাতেই বানাবেন। আমার কাছে এটা আছে, এই জন্য আমি এটা এইভাবেই বানালাম। তো আমি এইভাবে সবগুলোকে বানিয়ে রেডি করে নেব। খুবই সহজভাবে এই রেসিপিটা বানানো যায়। এটা এইভাবে বন্ধ করে দেব। বন্ধুরা, আমি একটা হাতের সাহায্যেও বানাচ্ছি, অতটা আমি ঠিকভাবে পারি না, তো একটু চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেলও দিয়েছি। তেলটা আমি খুব বেশি গরম করব না। আমি গ্যাসের আঁচটাকেও একদমই ধীরে রেখেছি, কম আছে, এটা কম আঁচেই ভাজতে হবে। তেলটা আমার কতটা গরম হচ্ছে এটা আমি দেখার জন্য সামান্য একটু আমি ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি তেলে দেব, দেখব কতটা কি গরম হয়েছে। আর একটু গরম হওয়ার প্রয়োজন আছে তেলটা। আর এটাকে সবসময় খুব কম আঁচেই ভাজতে হবে। যতটা গরম হওয়ার প্রয়োজন ততটা গরম হয়ে গেছে তেলটা। দেখুন এটা কিন্তু উপরে এসে গেছে। তো আমি এবার আমি একটা করে এগুলো দেবো। আমি একসঙ্গে অনেক বেশি দেবো না, আমি একসঙ্গে তিনটে করে দেবো। এতে তিনটে চারটে যেরকম হোক এরকমভাবে আমি হতে দেব।
গ্যাস কিন্তু খুব কম করা আছে, আঁচটা একদম ধিমি আঁচ করা আছে। একটুখানি হাতে আমি ডিজাইন করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সঙ্গে হয়নি অতটা। দেখুন এগুলো এক সাইড করে ভাজা হচ্ছে আর আমি এক সাইড করে এগুলো উল্টিয়ে দিচ্ছি। এগুলো আমি খুব বেশি লাল করব না, হালকা লাল লাল হবে, তো আমি এগুলোকে উঠিয়ে নেব। এই পিঠেটা আপনি বানিয়ে অনেক দিন তাক রেখে দিতে পারবেন, অনেক দিন অবধি খেতে পারবেন পিঠেটাকে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, পুরো বেলুনের মতো এগুলো ফুলছে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠে আমার বেনে রেডি হয়ে গেছে। আপনারাও অবশ্যই এইভাবে বানাবেন, চট জলদি এই পিঠেটা বেনে যায়। আর এটা শীতের সময় খেতে খুব সুন্দর লাগে এই পিঠেটা। আবার আমি হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলটিকে দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা, বাই বাই।